12 গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
12 গুণের নারীকে আল্লাহ তাআলা
বলেন তো সবাই, কতগুলো গুণ? 12 গুণ। যেই নারীর মাঝে 12টা গুণ সে বিলং করতে পারবে, 12টা গুণ যে মেনে চলতে পারবে, তার লাইফে ফলো করতে পারবে, আল্লাহ তাআলা নিজেই তাকে ভালোবাসবেন।
যেই নারীর মাঝে 12টা বিলং করতে পারবে, 12টা মেনে চলতে পারবে, তার লাইফ আল্লাহ তাআলা নিজেই তাকে
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? 12টা গুণ একটু মনোযোগ দিয়ে শুনবেন।
12টা
হেদায়েতের মালিক একজন, তিনি কে?
তাদের মালিক
হতে পারে একটা কথাই, একটা বাক্যই আপনার লাইফ চেঞ্জের কারণ হতে পারে।
হতে পারে একটা কথাই, একটা বাক্যে আপনার লাইফ চেঞ্জের কারণ।
অনেক বোনেরা আমাদেরকে অনলাইন থেকে শোনে, ফেসবুকে শোনে, ওয়াজ মাহফিলে এসে শোনে।
অনেক বোনেরা আমাদেরকে অনলাইন থেকে ফেসবুকে ওয়াজ মাহফিলে তারা বোনদেরকে মাহরুম করে অনেক আমরা highlight করতে চাই না, but today as much try পারা যায় আমরা চেষ্টা করবো ভালো কথা বলার জন্য।
তো আমার বোনদেরকে মাহরুম করে দেয়। বোনদের অনেক বিষয় আমরা হাইলাইট করতে চাই না, but today as much as we can try, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওকে, মাশাআল্লাহ। 12 গুণ। এক, প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে।
12 গুণ। এক, যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যেই নারী না মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে ভালোবাসার।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
কোরআনে আল্লাহ উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাত প্রিপেয়ার তাদের জন্য আল্লাহ জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে। তো তাদের গুণ কি কি আছে?
তাদের কি আছে?
আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে না।
আল্লাহ তাআলা They will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে।
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে, বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে 4 বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয়।
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, একটা কথা বলে, গালি দিয়ে, আর কোনো একটা ভাবে তাকে মানুষ পেলে বড় 4 বছর পরে কি হলো, অনেকে আবার
অনেকে আবার খুনও করে। এরকম আছে না যুবক ভাইরা? প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না।
প্রতিশোধের জীবনটা কখনো জীবন, প্রতিশোধের মাধ্যমে লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তি।
প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই। মাফ করবেন, আল্লাহ নিজে আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে।
মাফ করবেন, আল্লাহ নিজে আপনার একটা আল্লাহ শান্তি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? So they will forgive people, they will not take any revenge in their lives.
They will not any revenge in their life.
তারা মাফ করে দিবে, তারা কখনো প্রতিশোধ নেবে না।
মাফ করে দিবে, আমরাও ট্রাই করবো মাফ
আমরাও ট্রাই করবো মাফ করার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী, যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
একবার ভাবুন, সেই নারী সেই নারী ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, সতীত্বে আঘাত করেছে, চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে বা সেই নারী প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন করেছে, তার নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন সবাই? So they will forgive people, তারা মাফ করে দিবে, প্রতিশোধ নেবে না।
মাফ
এক। দুই, মনোযোগ আছে সবার?
এক
আছে আছে। 2 নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল।
দুই নম্বর সেই নারীকে সেই নারী বলেন সবাই,
বলেন সবাই, কি শীল? Success it depends on patience.
Success, it depends on faith.
সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে।
সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপর।
যার ধৈর্যের পাহাড় যত বড়, তার সফলতার লেভেল তত বড়।
যার ধৈর্যের পাহাড় তার level.
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa When you are doing a lot of hard work, when you are facing so many problems in your life, যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, খালি অশান্তি, খুব স্ট্রাগল, খুব পেইন, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দা।
Sabr is about tightening your bond and relationship When you are doing a lot of hard work, when you are facing so many problems in your life, কষ্ট করে কাজ করছেন, নাই, খালি অশান্তি, স্ট্রাগল, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল।
সুবহানাল্লাহ পড়বেন না? এই পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার উপরে।
হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারী ধৈর্যশীল হওয়ার।
এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
এটা আমি আগেও বলেছি কোটি কোটি পরিবার শুধুমাত্র নারী ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
নারী ধৈর্যহারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
নারী ধৈর্যহারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে নয়।
নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার।
নারীর ধৈর্যশীল হওয়া অনেক আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়না আমিন।
সকলেই আমিন।
এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন, শুধুমাত্র নারীকে নয়।
এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ নারীকে নয়, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্যশীল হবে, ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে, প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে, তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ কে?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্যশীল হবে, পেশেন্ট, ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে, প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে, তার সঙ্গী হয়ে যাবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিন বান্দারা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর সাহায্য চাও দুটো জিনিসের মাধ্যমে।
আল্লাহ তাআলা বলেছেন হে মুমিন বান্দারা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর সাহায্য চাও।
এক নাম্বার হচ্ছে আস-সালাহ, নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও, ওয়াস-সবর, ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও।
এক নম্বর হচ্ছে as-সালাহ, নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও, ওয়াস-সাবর, ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও।
যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাকে গায়েবীভাবে সাহায্য করে।
যে বান্দা ধৈর্য এবং নামাজ একসাথে করে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাকে গায়েব।
সুবহানাল্লাহ পড়বেন না? Seek the help with patience and salah, and definitely Allah will help you very soon.
Seek the help and salah, and definitely Allah will help you very soon.
ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনো ফিরায় দেয় না।
ধৈর্য এবং নামাজ নিয়ে দোয়া করলে আল্লাহ ফিরায় দেন।
সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস।
ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে দামি একটা জিনিস।
তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই, ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য, it's not like that.
তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বোঝাই, ধৈর্য মানেই যে ধৈর্য not like that.
Sabr means patience.
Sabr means patience.
It includes aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or setbacks.
It includes aspects of self-discipline, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or setbacks.
ধৈর্য মানে হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক, আমি উপরে উঠি কিংবা নিচে নামি, যাই হোক, যত কষ্ট হোক, আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ সমাধান দিবেন, আল্লাহ আমার সাথে আছেন, এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল।
ধৈর্য মানে হচ্ছে আমার জীবনে ডাউন, যাই হোক, যত কষ্ট, আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে, আল্লাহ সমাধান আল্লাহ আমার সাথে আছে, এটার নামই হচ্ছে সর্বোচ্চ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে, দুঃখে, বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে, মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য।
আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্ট বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে, মজবুত রেখে করার নামই হচ্ছে।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। আমরা ট্রাই করব আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য।
আমরা ট্রাই করবো আমরা
আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়া আমিন।
সকলে।
3 নাম্বার, ওই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে, জুলুম করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে।
3 নম্বর, ওই নারীকে আল্লাহ ভালোবাসেন যে নারী অন্যায় করে, জুলুম করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে।
আমি প্রত্যেকটা বোনকে বলবো, বোন, প্রিয় বোন আমার, যার my sister, this is my request, I am being very humble about it, বিনয়ের সঙ্গে বলছি, আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন, আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন, আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল আশেপাশে, জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল, বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন।
আমি প্রত্যেকটা বোনকে বলবো, প্রিয় বোন, my sister, this is my request, I'm being very humble about it. আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন, আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন, আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড, ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল, বাট রিসেন্টলি আপনি পরিবর্তন করে ফেলেছেন।
কেমনে? জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না, না, এটা করলে হবে না, আপনাকে তওবা করতে হবে।
কেমনে? আমি আর না, এটা করলে হবে না, আপনাকে তওবা করতে হবে।
তওবাটা কেমনে করবেন?
তওবাটা কেমনে করবেন?
তওবার মূল সিস্টেমটা হচ্ছে, just listen to me with full concentration, what is the mechanism of তওবা, what is the real system of তওবা?
তওবার সিস্টেমটা হচ্ছে, what is the mechanism of what is the real system of তওবা?
তওবা করবেন কেমনে? How to do it?
তওবা করবেন, How to do it?
করবেন এমন করে যে আল্লাহ তাআলা তোমার কাছে আমি তওবা করছি, whatever I have committed in my past, I will never ever repeat it again in my life.
করবেন এমন করে তোমার কাছে আমি তওবা করছি, whatever I have committed in my past, I will never ever repeat again in my life.
Allah, আমি যা করেছি আমার অতীতে, এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাহগুলোকে আর কখনো করব না।
আল্লাহ, আমি যা করেছি আমার এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনে কখনো আমার এই গুনাহগুলোকে আর কখনো করব না।
বান্দা দোয়া করার সাথে সাথেই, তওবার সাথে সাথেই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
দোয়া করার সাথে সাথেই, তওবার সাথে সাথেই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন।
তওবা নারীকে ভালোবাসে একজন আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
প্রত্যেকটা মা খারাপ ফিরে এসে তওবা করার তৌফিক দান আমিন।
4 নাম্বার,
4 নাম্বার,
পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
এটার ছোট্ট একটা ব্যাখ্যা দিব, বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন না।
একটা ব্যাখ্যা দিব, ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন।
ব্যাখ্যাটা হচ্ছে এরকম, অনেক মেয়ে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের, মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি জেমা হয়েছে, I mean সহবাস হয়েছে।
ব্যাখ্যাটা হচ্ছে এরকম, অনেকে দেখবেন হাজবেন্ড ওয়াইফের মনে করেন যে ইসলামিক পরিভাষা আমরা বলি জেমা হয়েছে, মানে সহবাস হয়েছে।
তো এই সেক্সুয়াল রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা, এটা পূরণ করার পরে কিন্তু কি হয়ে জানেন, গোসল ফরজ হয়ে যায়।
এই সেক্সুয়াল রিলেশনশিপের এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা, এটা পূরণ করার পরে কি হয় জানেন, গোসল ফরজ।
গোসলটা কি হয়ে যায় যুবক ভাইয়েরা?
কি হয় ফরজ হয়।
ফরজ হয়ে যায়। তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করে না, ওভাবেই ঘুমিয়ে যায়, ওভাবেই থেকে যায়।
অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও ওভাবেই ঘুমিয়ে যায়, ওভাবেই থেকে যায়।
তো এটা ঠিক না, কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন, আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি?
এইটা ঠিক না, কারণ আপনি অবস্থায় আছেন, আমাদের কখন আসবে বলেন কেউ আমরা অতএব কি করবেন, প্রত্যেকটা অবস্থায় করে থাকবেন, আর ফরজ হয়ে যাবে গোসল করবেন।
বলেন জানি? জানি? কেউ আমরা জানি না। অতএব কি করবেন, প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন, আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন। আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
আমার প্রত্যেকটা বোনকে আমি 5 নাম্বার, সেই নারীকে আল্লাহ ভালোবাসেন যে নারী করতে পছন্দ করে।
5 নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী গীবত করতে পছন্দ করে না। মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গীবত, খালি গীবত করে, অমুকের ওই দোষ, তমকের সেই সমস্যা।
মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে খালি গীবত, অমুকের ওই দোষ, সেই সমস্যা মেয়েরা একসঙ্গে হইলে গীবত না করলে থাকতেই
দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গীবত না করলে থাকতেই পারে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না।
সব মেয়েকে আমি এক পাল্লায়।
এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক, I mean হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দিব।
এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দেব।
হাস্যকর মিথ্যা, যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে।
হাস্যকর, যেটা হাস্যকর হবে অনেক বড় একটা মিথ্যা হবে।
তো অনেকে অনেক কথা বলেছে, অনেক বড় বড় মিথ্যা, অনেক বড় বড় হাস্যকর মিথ্যা, কারোটাই পছন্দ হয় না।
অনেকে অনেক কথা বলেছে, অনেক বড় বড় অনেক বড় বড় হাস্যকর মিথ্যা, কারোটাই পছন্দ হয় না।
তো একজন যুবক অনেক পরে আসছে, অনেক শেষে গিয়ে আসছে।
তো একজন যুবক অনেক পরে আসছে, অনেক শেষে গিয়ে আসছে, সে বলছে, মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো, এটা শুনে আপনি অবশ্যই আমাকে বলো।
সে বলছে, মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো, এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দিবেন। বলছে বলো। বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম, এলাকায় গিয়ে দেখলাম যে 5-6 জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে।
বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম, এলাকায় গিয়ে দেখলাম যে 5-6 জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ।
এটা শুনে মহারাজ বলছে, দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও।
এটা শুনে মহারাজ বলছে, দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও।
তো পুরস্কার দেওয়ার পর সে বলছে, মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন?
পুরস্কার মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন?
বলছে 5-6 জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো গীবত না করে চুপচাপ থাকবে, এটা কোশ্চিন কালেও হতে পারে না, ঠিক কিনা বলেন?
বলছে 5-6 জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা গীবত না করে চুপচাপ থাকবে, কোশ্চিন কালে হতে পারে।
মেয়েরা একসঙ্গে বসলেই অমকের স্বামী খারাপ, অমকের ওই বেড়া খারাপ, এই বেড়ি খারাপ, এর এই সমস্যা, তার ওই সমস্যা, গীবতের শেষ নাই।
মেয়েরা একসঙ্গে বসলেই অমুকের স্বামী খারাপ, অমুকের ওই এই বেটি খারাপ, এর এই সমস্যা, তার ওই সমস্যা, গীবতের শেষ নাই।
এই জন্য প্রিয় বোন আমার, আমি বলছি না যে আপনি গীবত করেন, but most of the people they have this kind of bad quality, they have this bad habit.
প্রিয় বোন আমার, আমি বলছি না আপনি গীবত করেন, but most of the people they have kind of bad quality, bad habit.
Allah আমাদের সবাইকে বাজে গুণ থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বাজে থেকে হেফাজত আমি করা যাবে।
অতএব গীবত করা যাবে? তাহলে আমরা গুণ জানলাম কয়টা, বলেন সবাই কয়টা ছিল?
আমরা কয়টা কয়টা কয়টা
মোট কয়টা? এখন বাকি আছে মোট কয়টা?
কয়টা?
7টা। 6 নম্বর গুণ হচ্ছে যেই নারী, এটা সবার জন্য জরুরি আসলে, যেই নারী হাজব্যান্ডের সঙ্গে
6 নম্বর যেই নারী, এটা সবার জন্য জরুরি আছে, যেই নারী হাজবেন্ডের সঙ্গে
হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, হাসি মুখে ট্রিট করে, একটুতেই খাইস্টা বেড়ির মতো মানে খাইস্টামি করে না, এই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, হাসি মুখে ট্রিট করে, একটুতেই খাইস্টা খাইস্টামি করে না, এই নারী
ভালো পড়ে সবাই। আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি আর কি, যেন আমাদের বুঝে আসে ভালো করে। দেখবেন অনেক মেয়ে খিটমিটে টাইপের, খাইস্টার খাইস্টা, ওর মুখে মানে লবণ মাখা আছে, কোনো হাসি নাই, একটুতে খাইস্টামি করে। আর স্বামী বেচারা না মারতে পারে, না বাঁচতে পারে, না মরতে পারে, ও দুই নৌকার মাঝি হয়ে যায়, দুই নৌকার মাঝখানে ওর পা থাকে।
বাঁচতে পারে না মরতে পারে, দুই নৌকার মাঝে
অতএব বোঝা গেল যে নারী স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলেন?
বোঝা গেল
তবে হ্যাঁ, আমার যে বোনদের বিয়ে হয়েছে আমি বলবো, দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, যে মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ঝাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, আপনি একটু বকাঝকা করেন, পারলে দুটা কিল ঘুষিও মারেন, সমস্যা নাই, ভালোবাসার কিল ঘুষি।
তবে আমার বিয়ে হয়েছে বলবো, দেখেন এটা আমার রিকোয়েস্ট, এরা বিবাহিতা, সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ছাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, আপনি বকাঝকা করেন, মারেন, ভালোবাসার আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে কোথায়, এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল, যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল, তুমি আমার জন্য পারফেক্ট।
তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল, মেসেজ দিলেন, জান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি, তুমি আমার জন্য পারফেক্ট ছিলে। এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে, ঠিক কিনা বলেন?
এটা শুধুমাত্র চরিত্রহীন নারী।
এখন যেইটা আছে এবারে ভালো লাগে না, তাই না?
ভালো লাগে না,
ফাইজলামি এটা করবেন না বোন, যা আছে স্বামীর উপরেই ঝাড়েন, যা বলতে মন চায় স্বামীকে বলেন।
এটা যা আছে করেই ঝাড়ে, যা স্বামীকে বলে, স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায়,
বাট স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক।
বোঝার সকলে আমরা মন
সকলে আমরা মন খুলে পড়ি আমিন। তবে হ্যাঁ, স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয়।
তবে স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে দেখেন, আমরা জানি যে আমাকে অমুক এটা আমরা ফিল করি, আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা আরো বেড়ে যায়।
দেখেন, আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে, এটা আমরা ফিল করি। বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরও বেড়ে যায়, তাই না? মানে ভালোবাসে, আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে, বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্য বাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথাগুলো, এটা আপনার ভেতরে মায়া মমতা আরও বেশি বাড়ায়।
ভালোবাসে আমি জানি যে আমাকে ভালোবাসে, আমার এসে বলে যে আমি ভালোবাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথা, এটা আপনার মায়া আরো বেশি বাড়ে।
তো আমার বন্ধুকে বলবো, বোনেরা আমার, প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে, টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করেন।
বোনেরা আমার বাজে কাজ না করে, টিকটক না বানিয়ে স্বামীর
আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
স্বামীর হৃদয়ে আপনার ভালোবাসা আওয়াজ,
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি।
স্বামী খুশি,
আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে, আমি বলবো, আপনারা বলবেন, তারপরে আমি আগে শেষ করি।
আমি বাক্যটাকে মুখস্থ করে সবার কাছে আমি বলবো, আপনারা বলবেন, আমি আগে শেষ করি।
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি, স্বামী নারাজ তো আল্লাহ তাআলা নারাজ।
স্বামী খুশি আল্লাহ তাআলা, স্বামী নারাজ
বলেন সবাই, স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়না আমিন।
স্বামী খুশি তো স্বামী নারাজ তো
7, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে।
সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন, যেই নারী চোখের হেফাজত, চোখের হেফাজত পুরুষের জন্য নয়, চোখের হেফাজত।
চোখের হেফাজত শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্য চোখের হেফাজত। মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন, চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে, দেখবেন সেও তাকায় আছে।
মাঝে মাঝে দেখবেন রাস্তায় যাচ্ছেন, চোখ পড়ে গেছে এক মেয়ের দেখবেন সেও তাকায়, এটা ঠিক।
এটা ঠিক না। নারীদেরও যেমন চোখ হেফাজত করতে হবে, আমাদেরও হেফাজত করতে হবে।
নারীদেরও যেমন আমাদেরও আমাদের যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মধ্যে অ্যাট্রাকশন আছে নাই?
কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মাঝেও অ্যাট্রাকশন, আকর্ষণ যুবক ভাইরা আছে না নাই? যে নারী স্বামীর দিকে শুধু তাকায়, অন্য পুরুষদের চোখ হেফাজত করে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসেন।
যে নারী তাকায়
সুবহানাল্লাহ পড়েন সবাই। 8, সেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না।
বাইরে বের হওয়ার সময়
যুবক ভাইরা, অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মে কাহা গিয়া, কোথায় আসলাম, কোন জগৎ, এটা কি পারফিউম ওয়ার্ল্ড না, মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা, বোঝা মুশকিল হয়ে যায়।
এমনভাবে পারফিউমের ঘ্রাণ করে, মানে কোথায় আসলাম, কোন জগতে, পারফিউম ওয়ার্ল্ড পারফিউমের ওয়ার্ল্ড নাকি বোঝা মুশকিল হয়ে যায়।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুক, সকলেই পড়না আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের আমি হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড় মারাত্মক হাদিস যে যেই নারী
হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়।
বাহিরে পারফিউম করে বের হয়, যেই পরপুরুষ গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন। Definitely you have the right to use this kind of perfume, okay, use করেন, বাট এটা পরপুরুষের জন্য না, এটা স্বামীর জন্য হবে, ঠিক কিনা বলেন?
স্বামীর বলেন।
এবার আসুন 9 নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, who obeys her husband, Allah subhanahu wa loves her so much.
9 নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য,
যে ব্যক্তি, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায়, তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, তুমি অমুক কাজ করো যেটা আউট অফ ইসলাম, তুমি বেপর্দা চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো, বাম দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ, বাধ্যতা, সেটা স্বামীকে ফলো করতেই হবে, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, বোনদের উচিত জাস্ট স্বামীকে
বোনদের উচিত স্বামীকে
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো করতে হবে।
মানলেই হবে না, রুচিটাও ফলো।
আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা? বোঝা যায়?
বোঝা যায় স্বামীর রুচি ফলো।
স্বামীর রুচি ফলো করা। আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই। দেখেন, একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পরবে, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি।
সবাই দেখেন, একজন স্বামীর আমার বউটা আমি জাস্ট বোঝাতে পারছি।
এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ মাবুদি ভালো জানে, বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাঁতার লাগে একবারে, রুচির বাইরে।
মেয়ে আছে ভালো প্যান্ট শার্ট পরে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল সাঁতার লাগে রুচির বাইরে।
আমি বলছি না যে আপনি খারাপ, বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন।
বলছি না যে আপনি আপনার স্বামীর রুচিটা আপনি এই
এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না, কিছু মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা।
দেয় না, মাখে না, এমন একটা জঘন্যতম অবস্থা।
একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান, ওর ভেতর থেকে বউয়ের প্রতি যে মায়া ভালোবাসা, এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনারা সবাই?
একজন চরিত্রবান যুবক দেখে আমার নাম্বার ওয়ান, মায়া ভালোবাসা অটোমেটিক দূর হয়ে
স্বামীর রুচিটাকে ফলো করেন, নিজেকে একটু পরিপাটি রাখেন।
স্বামীর রুচিটাকে ফলো করে, পরিপাটি।
দেখেন আমরা সাজি কেন?
দেখেন আমরা সাজি কেন?
দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য, আমরা মানুষের জন্য সাজি, যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
দেখবেন আমরা সাজি নিজের জন্য, মানুষের জন্য সাজি। মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে, এই ড্রেস ভালো হয়নি, এটা ভালো লাগে নাই, সবাই একই আপনাকে কমেন্ট করছে, দেখবেন যে এই ড্রেসটা আপনার ভালো লাগবে না।
আপনি ড্রেস পরেন সবাই আপনাকে এটা ভালো লাগে না, সবাই একই আপনাকে কমেন্ট আপনারা ভালো লাগে।
দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি আর বের করবেন না।
কয়েক মাস আলমারি থাকবে, আপনি বের করবেন কেন?
কেন? মানুষ পছন্দ করছে না। অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে।
সাজি মানুষের জন্য, আপনি সাজেন স্বামীর জন্য।
অতএব আপনি সাজেন স্বামীর জন্য। প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। So the girl who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। 10, যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন।
যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা পর্দার অনেক গুরুত্ব।
পর্দার অনেক গুরুত্ব আছে। পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি, আজকে জাস্ট শর্টকাটে বলবো।
পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি, শর্টকাটে বলবো।
পর্দা মানে শুধুমাত্র হিজাব, নিকাব, বুঝবেন কথাটা।
পর্দা মানে হিজাব, নিকাব, কথাটা।
পর্দা মানে জাস্ট হিজাব, নিকাব, বোরকার নাম নয়।
পর্দা মানে নিকাব, বোরকার নাম নয়।
দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক করে, বোরকাও পরে, আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহায়ার মতো নেচে বেড়ায়, ঠিক কিনা বলে?
দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক বোরকাও পরে, গান বাজনা
বোরকা পরলেই পর্দাশীল হওয়া যায় না।
বোরকা পরলেই পর্দা হওয়া।
যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে, হিজাব পড়ছে, তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর, আলোর উপরে আলো।
যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে, সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, তাহলে এটা হচ্ছে আলা আলোর এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই জান্নাত।
এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ পড়বেন না তারা? পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য, বাট এটা যদি ভালো না হয়, অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয়, আপনি যতই বোরকা পরেন, আপনি যতই হিজাব পরেন, আপনিও 10 জন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
পর্দাটা হচ্ছে আপনার থাকার, এটা যদি ভালো না হয়, যদি আপনার ভালো না হয়, যতই বোরকা পরেন, হিজাব পরেন, আপনি সস্তা মেয়ের পরেন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়েন আমিন।
প্রত্যেকটা মা হওয়ার দান।
11, যেই নারী, এটা I think আমাদের সবার জন্য জরুরি, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি দিন মানতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, আমি হিজাব মেনটেন করতে পারবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরও তাকওয়া হবে, আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে, আমার চেহারায় নূর আসবে, আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো।
11, যেই নারী, এটা আমাদের সবার জন্য জরুরি, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব, আমি দিন মানতে পারব, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, হিজাব মেনটেন করতে পারবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরো তাকওয়া হবে, আমার জীবন আল্লাহর ভয় আরো আসবে, আমার চেহারায় নূর আসবে, আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো।
এই চিন্তা যে নারীর চিন্তায় আছে, ওই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
এই চিন্তা চিন্তায় আছে, ওই নারীকে আল্লাহ নিজেই
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে, আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয়।
আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে, হাজার হাজার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য, দিনের স্বার্থে, যেমন দেখেন সানা খান, সে বিয়ে করেছে কাকে?
যেই নারী বিয়ে করতে চায় আল্লাহর জন্য, দিনের স্বার্থে, যেমন দেখেন সানা বিয়ে করেছে কাকে?
একজন মুফতি সাহেবকে। সানা খান কে?
একজন মুফতি সাহেব। সানা খান Bollywood actor.
Bollywood actor. Can you imagine that?
Can you imagine that?
Bollywood actor মানে কোন লেভেলের হতে পারে?
মানে কোন লেভেলের?
I mean দুনিয়া লেভেল তো অনেক বড় হতে পারে, বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দা সে, কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম।
I mean দুনিয়ার লেভেল তো অনেক বড় হতে পারে, বাট আল্লাহর অনেক আউট অফ ইসলাম।
যেই মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা, সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, তার লাইফ চেঞ্জ করতে পারে, আল্লাহর পথে ফিরে আসতে পারে, বোরকা পড়তে পারে, হিজাব পড়তে পারে, তো আমার দেশের মেয়ে নায়িকারা কেন পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যেই মেয়ের জীবনটাই উল্টা পাল্টা, সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, লাইফ চেঞ্জ করতে পারে, ফিরে আসতে পারে, বোরকা পড়তে পারে, হিজাব পড়তে পারে, আমার কেন পারবে বলেন?
এটা বড় একটা মোটিভেশন I থিঙ্ক.
বড় একটা মোটিভেশন আছে।
এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি, this is my personal point of view, এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই, একমত না হলেও কোনো আমার সমস্যা নাই।
আমরা দাঁড়িয়ে আছে, my personal point of view, এটা আপনার একমত হলেও আমার একমত না হলেও কোনো আমার সমস্যা নেই।
একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, পুরো জীবনটাই দিনের বাহিরে বোরকা ছাড়া, pant, T shirt, tight fitting dress সারা জীবন পড়েছে, বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসব, আমি দিনদার হব, just lacking of life partner, এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে।
একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, জীবনটাই দিনের বাইরে বোরকা ছাড়া, pant, T shirt, tight dress সারা জীবন, মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসবো, আমি দিনদার হব। life partner এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে দিনের লাইনে ফিরে আসবে।
এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায়, অ্যান্ড মাশাআল্লাহ আগে জিন্সের প্যান্ট পরতো, এখন মোটামুটি বোরকা পরছে, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে, আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাদ্রাসা ছাত্রীকে বিয়ে করবেন, এ চিন্তা বাদ দেন।
এমন মেয়ে যদি আপনি পান দিনের লাইনে ফিরে আসতে চায়, মাশাআল্লাহ প্যান্ট মোটামুটি বোরকা পরছে, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বাজে সমস্ত নেশার থেকে বের হয়ে আসছে, বিয়ে করবেন,
মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো, একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যদি সে ভালো জীবন সঙ্গী পায়, ঠিক কিনা বলেন?
ছাত্র যেমন ভালো, একজন কলেজ ছাত্র ভালো হতে পারে, ভালো জীবন
আমাদের মাইন্ড খুব narrow, we are really really narrow minded person.
আমাদের মাইন্ড খুব narrow, narrow minded.
মনটা বড় করেন যুবক ভাইয়ারা।
মনটা বড় করেন।
যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে she is perfect for you, please let get married as soon as possible.
যেই নারী আপনার ফিরে আসতে চায় এবং আপনার মনে perfect for you, please let get married.
যত দ্রুত পারা যায় বিয়ে করে হালালভাবে জীবনযাপন করবেন না, যাচ্ছেন তো ইনশাআল্লাহ।
পারা যায় করে ভালো।
তাহলে পর্দাশীল নারীকে ভালোবাসে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? 12 নম্বর গুণ, যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে।
যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে।
অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায়, আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায়, আব্বা আম্মাকে অনেক স্বামী ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
অনেক আছে, স্বামী ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায়। বাট এটা ঠিক না।
বাট এটা ঠিক না।
যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তাআলা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যায়।
যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তাকে সময় বাঁচায় এবং আল্লাহ সময়ের জন্য ভালোবাসার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমরা 12টা গুণ বলেছি, not in details, আমরা প্রেসাইজলি বলেছি, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি।
আমরা 12টা গুণ বলেছি, আমরা পারা যায় প্রত্যেকটা মা বোনকে এই 12টি জীবনে ধারণ করার আমরা সকলেই
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই 12টি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
আল্লাহ প্রত্যেকটা মা
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাদেম এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে, অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে, ইসলামের হয়ে কাজ করতে পারে, আল্লাহ সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক।
প্রত্যেকটা মা বোন দিনের লাইনে দিনের খাদেম পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে, অর্থাৎ ইসলামের কাজ করতে পারে, ইসলামের হয়ে কাজ করতে পারে,
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।